ও মাই গড, এত সুন্দর একটা ইয়াম্মি পিঠার রেসিপি আজকে তোমাদের দেখাবো। বলো তো এই পিঠাটা কে কে চিনো বা কে কে নাম বলতে পারো অবশ্যই কমেন্টে জানাবা। আর পিঠাটি খেতে খুব মজা লাগছে, অনেক ইয়াম্মি লাগছে। আর পিঠাটা বানাতে বেশি সময় লাগে না, অল্প সময়ে বানানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। এই তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো চিতাই পিঠা দুধ আর রসের মধ্যে কিভাবে ভিজিয়ে রসালো পিঠা বানাইছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিও যদি তোমরা দেখতে পারো অবশ্যই জানতে পারবে কিভাবে তৈরি করছি। প্রথমে আমি আর আমার বাচ্চা খামারে গেছি। এই খামারে গিয়ে ভালো সুন্দর ফ্রেশ তরতাজা দুধ নিয়ে আসছি, 2 কিলো। 2 কিলো দুধ নিয়ে আসছি। হাফ কিলোর থেকে একটু কম চিনি দিছি আর হাফ কিলো দিছি খেজুরের গুড়। তো আমি আগের দিন রাতেই বাজারে গেছিলাম, বাজার থেকে আখের গুড় নিয়ে আসছি, মানে পিঠা বানাতে কীভাবে কি যা লাগে সব কিছু নিয়ে আসছি। তো আমি সম্পূর্ণ ডিটেলস তোমাদের এখনই বলতেছি। এই পিঠাটি বানানো খুবই সহজ। আমি পিঠা কিনে নিয়ে আসবো আমার এক আঙ্কেল, তো আঙ্কেলের থেকে পিঠা নিয়ে তারপর আমি ভিজাবো। তো আমি রসটা কিভাবে বানাইছি আমি তোমাদের বলতেছি। প্রথমে আমি 2 কিলো দুধ নিয়েছি, তো হাফ কিলো খেজুরের গুড় আর হাফ কিলোর থেকে অর্ধেক মানে 250 গ্রাম চিনি দিছি। তো এইটা দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিছি, একটা দারচিনি দিছি, একটা এলাচ দিছি। তো দেওয়ার পর আমি সুন্দর করে নাড়াচাড়া করতেছি। আর এই নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে, লেগে গেলে পুড়ে গেলে তো বেশি একটা ভালো লাগবে না, একটা গন্ধ আসবে। তারপর আমি পাশের চুলায় আমার ছোট বাচ্চার জন্য কতটুকু দুধ গরম করতেছি, দেখি ও খায় কি না। তো ও তেমন দুধটা অনেক বেশি পছন্দ করে, কিন্তু আজকে কেন জানি ও খায় নাই। তো দেখো আমার এই রসটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসতেছে, এই তো বলক আসছে। আমি এটা অনেক জাল করে একদম অর্ধেক কমিয়ে ফেলবো। আমার কাছে এই চিতই পিঠা ভিজানো, রসে ভিজানো আমার কাছে অনেক বেশি মজা লাগে খেতে, আর আমি এটা অনেক বেশি পছন্দ করি। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাও অনেক বেশি পছন্দ করছে। আমি আমার বাচ্চার জন্য আগের দিন বানাইছি, তো ওটা অনেক ভালোভাবে খাইছে আর অনেক বেশি পছন্দ করছে, তার জন্য মনে হলো যে আজকেও বানাই। আর এটা বানানোর জন্য অনেক কষ্ট করতে হয়, সেটা হলো দুধ, গরুর দুধ অনেক সুন্দর ভালো পিওর আনতে হয়। আমি একদম কাছে থাইকা দুধ দোয়াইছে আর আমি ওটা নিয়ে আসছি। অনেক সময় প্রায় 1 ঘন্টা আমার বাচ্চা কোলে নিয়ে আমার দাঁড়িয়ে থাকতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে দুধটা আনতে। তারপরও আলহামদুলিল্লাহ দুধটা সলিড পাইছি। ঢাকা শহরে তো এত ভালো দুধ পাওয়া যায় না, তারপরও আলহামদুলিল্লাহ পেয়েছি। এটাই আমার কাছে বরাবরই ভালো লাগে পিঠা বানাতে বা পিঠা খেতে। আগে তো আমি আমার খালামণি বানাইতো, ওগুলাই আমি খাইতাম, কিন্তু নিজে একা একা কখনো এটা করতাম না। তবে ঢাকা আসার পরে আমার মনে হলো যে না, এখনও পর্যন্ত যেহেতু খাই নাই, বাচ্চারও খাওয়াইতে পারি নাই, তাহলে একদিন বানানোই যায়। তার জন্য একটু আজকে আয়োজন করতেছি।
আর দেখো অনেক সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে এই কালারটা দেখা। একটা মিষ্টি মিষ্টি একটা ক্রিমি কালার হয়ে গেছে, এটা আরও কালারটা আরও বেশি সুন্দর হবে। তারপরে দেখো এই তো আঙ্কেল পিঠা ভাজতেছে, সাইডে ভাপা পিঠা ভাজতেছে, আর পাশে হলো চিতই পিঠা, আমাদের জন্য চিতই পিঠা ভাজতেছে। তো এই আঙ্কেলটা আমার ছেলে সারাদিন দাদা দাদা বলে বলে, দাদা পিঠা পিঠা। আমার ছেলে অনেক বেশি খুশি, দেখো দাদার দোকানে পিঠা খাইতেছে। আঙ্কেল পিঠা ভাজে আর ওরে দেয় আর ও খাইতেছে সব সময়ের জন্যই। তারপরে আমি এখন বাসায় পিঠাটা নিয়ে আসছি, আমার তো বাসার সামনেই প্রথমে আঙ্কেলের পিঠার দোকান, তারপরে আমার বাসা, এক ইসের মধ্যে এক সারিতেই এক সাইডেই। তো দেখো আমি পিঠাগুলো ভিজাইতেছি, আর দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে, মনে হইতেছে এই কি যেন আমরা খাই মাঝে মাঝে দুধের মালাই আছে না, ওই মালাইয়ের মতন লাগতেছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আমি এত সুন্দর করে যে একা হাতে এগুলা গুছিয়ে করতে পারবো এটা আমি কখনোই ভাবি নাই। আর আমার খালামণি, আমার মাও ভাবতেই পারে না যে আমি এত সুন্দর করে সব কিছু আয়োজন করছি। আঙ্কেল পিঠা বানাইয়ে দিছে, আমি ভিজাইছি। তো ভিজানোর জন্য পিঠার মূল জিনিসটাই হলো রস। তো ওই রসটা বানানোর জন্য অনেক ধৈর্য ধরতে হয় আর একটু পরিশ্রম করতে হয়। যদি ভালো সুন্দর করে আয়োজন করা যায় তাহলে রান্না করার পর বানানোর পরে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে আর ভালো লাগে। আর যে জিনিস দেখতে সুন্দর ওই জিনিস খেতেও মনে হয় সুন্দর। এটা আগে মানুষ বলতো, তখন তো আর বুঝতাম না, হয়তো ছোট ছিলাম। তবে এখন তো সব কিছুই বুঝি, যেহেতু ছেলের মা হয়েছি, ছেলের বানিয়ে বানিয়ে খাওয়াতে হবে, হাজব্যান্ডে খাওয়াতে হবে। তাই আমি এখন কাজ বলো যাই কিছু বলো না কেন, আমি আস্তে আস্তে সব কিছু এখন নিজে একা হাতে করতে পারি, আমার কারো সাহায্য লাগে না। তবে আমি কাউরে সাহায্য করতে পারি, তবে আলহামদুলিল্লাহ আমার কারো সাহায্য লাগে না। কোনো রান্নার ক্ষেত্রে বলো বা কোনো কাজের ক্ষেত্রে, কোনো কিছুতেই আমার কারো সাহায্য লাগে না। তো দেখো পিঠা তো আমার <laughs> ভিজানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর পিঠা কিন্তু অনেক সুন্দর মজা হয়েছে। আর সকালবেলা দেখে অনেক সুন্দর পিঠা ফুলছে আর অনেক বেশি ভালো লাগছে। তোমাদের ভাইও অনেক পছন্দ করছে আর আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকল।